আমাদের দিন শিক্ষার অভাবের কারণেই আমাদের সন্তানরা হকও চিনে না, বাতিলও চিনে না, ইমামও চিনে না, সন্ত্রাসীও চিনে না, জান্নাতিও চিনে না, জাহান্নামীও চিনে না, মুনাফিকও চিনে না, মুসলমানও চিনে না, মুনাফিকও চিনে না, মুসলমানও তারা চিনে না। কারণ দিনহীনতার করাল গ্রাসে তারা আক্রান্ত হয়ে মূর্খতার ছবলে তারা হক আর হক্কানিয়তকে বুঝতে অক্ষম হয়ে গেছে। হক হক্কানিয়তের এই পরিচয় বুঝার অক্ষমতার কারণেই এই দেশের আলেম সমাজকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে। হক হক্কানিয়তের বুঝবার ত্রুটির কারণেই এদেশে ধর্মের উপরে আক্রমণ করার মতো সুযোগ জালিম গোষ্ঠী, নেতা ও নেত্রী নামক জালিমের আসন অলঙ্কিতকারী ও জুলুমের আগ্রাসন তারা মুসলমানদের ভেতরে চালাতে পেরেছে। যদি এই সমাজের মানুষ যদি হক আর বাতিল বুঝত, তাদের কাছে যদি ন্যূনতম জায়েজ আর নাজায়েজের ইলম থাকতো, তাহলে এই দেশে যারা জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, যারা মাহফিল বন্ধ করেছে, যারা মসজিদের ইমামকে ঘাড় ধরে বের করে দিয়েছে, যারা এই দেশে মাদ্রাসাগুলোর উপরে জঙ্গিবাদের তোকমা লাগিয়েছে, যারা এই দেশে দাওয়াত ও তাবলীগকে বন্ধ করার চেষ্টা করেছে, যারা পীর মাশায়েখদেরকে গালমন্দ করেছে, গালিগালাজ করেছে এবং তারা তাদের ইমানের ক্ষতিকে ডেকে এনেছে, যদি ন্যূনতম ইলমি দ্বীনের কোন নূর তাদের ভেতরে থাকতো, এই ধ্বংসের করাল গ্রাসে তারা আক্রান্ত হতো না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, হতো না। তারা জালিমদেরকে চোখে উঙ্গুলি দিয়ে দেখায় দিত, বেয়াদব কোথাকার, কাকে জঙ্গি বলিস, এরা আল্লাহওয়ালা, এদের পেছনে আমরা নামাজ পড়ি, এদের পেছনে আমরা কোরআন পড়ি, এদের কাছ থেকে আমরা সুন্নতের তালিম প্রদান করি। এই যে দূরত্ব ইসলামের সাথে সাধারণ মুসলমানের, এটার একমাত্র বড় কারণ হলো মূর্খতা, দিনহীনতা, দ্বীনি শিক্ষার অভাব। সঙ্গত কারণে বাপ হিসাবে অথবা পর্দার আড়ালের মা হিসাবে আপনার আমার দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে মূর্খতার অন্ধকার থেকে বের করে ইলমে দ্বীনের আলোর ভেতরে প্রবেশ করানো উচিত। ঠিক কিনা? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? তাই আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে সব সন্তানদের মাদ্রাসায় ভর্তি করে দিই, মৌলবী বানাই। না, কপালে মৌলবী লেখা থাকতে হয়, তাইলে মৌলবী হয়। মান্নত মাইনে আলেম বানানো যায় না, হাফেজ বানানো যায় না, টাকা খরচ করে কোরআন শরীফের আয়াত কিনা যায় না, আর হাদিসের পাতার ইলিম কিনা যায় না। পয়সা খরচ করে ডাক্তার বানানো যায়, পয়সা খরচ করে মোল্লা বানানো যায় না। মোল্লা এটা আল্লাহর নির্বাচিত কাফেলা, এ কাফেলা আল্লাহ যাকে কবুল করে সে হতে পারে। কিন্তু আপনি মোল্লা মৌলবী আলেম না বানাইতে পারলেও আমাদের দাবি হলো বাপ হিসেবে নিজের সন্তানকে আপনি নাস্তিক বানাইবেন না, মুরতাদ বানাইবেন না। আমার দেশের ইমাম মুয়াজ্জিনরা মসজিদে আপনার সন্তানকে ইমানদার বানানোর জন্য বসে আছে, নাস্তিকের কাছে পাঠাতে পারো, ইমাম আর মুয়াজ্জিনের কাছে ইমান শিখাইতে নিজের সন্তানকে পাঠাতে পারো না কেন? জবাব দিতে হবে তোমাকে আল্লাহর আদালতে, জবাব দিতে হবে। সঙ্গত কারণে হাজরিন মুসল্লিয়ানে কেরামদেরকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যেই বিষয়টা সুস্পষ্ট করে যেতে চাই সেটা হলো, মানুষ হিসেবে সৃষ্টি হলেই দামি না, দিনই বুঝ আর ইলমি দিনের মূল্যায়নের কারণে মানুষের মূল্য বাড়ে। সুতরাং আমরা আমাদের সন্তানকে মক্তব জিন্দা করে ইমান ঠিক করা, ইসলাম ঠিক করা, তাদের দিন ঠিক করার জিম্মাদারি গ্রহণ করতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে আল্লাহর কাছে ওয়াদা করেন, বলুন ইয়া আল্লাহ। হয় নাই, চিৎকার করে বলুন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আমরা আমাদের সন্তানকে ইমাম মুয়াজ্জিনদের কাছে দিন শিখতে পাঠাবো, ওদের হৃদয়ে আগে দিনের আলো ঢুকাবো, দিন শিখাবো, দিন বুঝাবো। চিল্লায় জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। আয় সৈয়দপুরের আকাশ বাতাস মুখরিত করে জোরে আওয়াজ করে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর যদি সন্তানরা দিন শিখে ফেলে, এই সন্তানরা হবে দিনের পাহারাদার। চতুর্দিকে ভারত থাকতে পারে, কিন্তু এই মুশরিকদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। দিনের সৈনিকেরা জীবনের বিনিময়ে হলেও দিনকে তারা রক্ষা করবে, স্বাধীনতাকে তারা রক্ষা করবে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তোমরা যারা দিনের বুঝ লালন করো, তোমরা কি পারবে তো জীবনের বিনিময়ে হলেও ইমান রক্ষা করার এ জিম্মাদারি লালন করতে পারবো ইনশাআল্লাহ? কারা কারা পারবো? আল্লাহরে আবার ওয়াদা করে হাত দেখাও। আল্লাহ সকলকে কবুল মঞ্জুর করুক, ইমাম মুয়াজ্জিনদের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহর রাসূল বলেন, এই পৃথিবীর যা কিছু আছে সৃষ্টি, আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সকল সৃষ্টিকে প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহ তাআলা মানুষের উপকারে খেদমতে আল্লাহ তাআলা বানাইছেন।
অর্থাৎ মানুষের জন্য সব বানাইছেন, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর জন্য বানাইছেন, জান্নাতের জন্য বানাইছেন। মানুষ আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ যে পশু পাখি না বানায়, অন্য কোনো মাখলুক না বানায়া মানুষ বানাইলেন আমাদেরকে, এটা আমাদের খুশকিসমতি যে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য কোনো মাখলুক বানাইতে পারতেন, তা না বানায়া সম্মানের সৃষ্টি ইনসান বানাইছেন। একজন মানুষের জন্যও এই পৃথিবীর সকল কিছুকে আল্লাহ তাআলা ঠিক রাখবেন। হাদিসে পাকে আছে, জমিনের কোন প্রান্তে বসে যতক্ষণ একজন মানুষ আল্লাহ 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 বলবে, ততক্ষণ পর্যন্ত লা তাকুমুস সাআ, কিয়ামত সংগঠিত হবে না। আল্লাহু আকবার বলেন। স্বাধীন দেশ, জোরে বলার সুযোগ আছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আগে জোরে বললেও আমাদের বাক শক্তিকে রুখে দেওয়ার জন্যে কেউ দাঁড়িয়ে যেত যে তকবীর দিবেন না। এখন তো স্বাধীনতা আসছে, এখন জোরে বলতে সমস্যা নাই তো, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বললে পরে ঈমান বৃদ্ধি পায়। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দটা জোরে বলা সুন্নাত। জোরে বলেন আল্লাহু আকবার, এটা জোরে বলাই সুন্নাত। বলুন জোরে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। দোনো হাত উপরে তুলেন তো, নাড়াচাড়া দেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, হাত নামান।